ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব নিউ অ্যাডাল্ট কবুতর, এগুলো দিয়ে কখনো ডিম বাচ্চা করানো হয় নাই। সব একই লাইনের জনসনের, সব লংয়ের। আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এগুলো নিলে আলোচনা সাপেক্ষে নিতে হবে। কার যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, 10 পিস, 20 পিস, 100 পিস, 50 পিস, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন। শর্ট, মিডল, লং সবভাবেই রেস করতে পারবেন। অরিজিনাল রেসার জনসনের। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, অনেক বাচ্চা দেখাবো, দাম জানতে পারবেন। ভালো লাগলে আপনাদের পছন্দ হলে নিতেও পারবেন। ভিউয়ার্স পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আগে পুরো লফটটা আপনাদেরকে দেখাই। সব নিজের লফটের বাচ্চা, নিজের লফটের কবুতর বিক্রি করি। সব একই লাইনের কবুতর পালি জনসনের, সব লংয়ের কবুতর। আজকের ভিডিওতে আপনাদের জন্য অনেক নতুন বাচ্চা রেডি করেছি। ভিডিওতে দাম জানতে পারবেন, ভালো লাগলে নিতেও পারবেন। আপনারা লংয়ের কবুতর দিয়ে আপনারা শর্ট, মিডল, লং সবভাবে রেস করতে পারবেন। অরিজিনাল রেসার, এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আগে আপনাদেরকে পুরো লফটা দেখাচ্ছি। রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে। একদম জিরো পট থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন আমার লফট থেকে। আর নিউ অ্যাডাল্ট কবুতর নিয়েও আপনারা ছেড়ে পালতে পারবেন। কারণ হচ্ছে আমার লফট থেকে যে বাচ্চা নিউ অ্যাডাল্ট বিক্রি করার জন্য রেডি করি, এগুলো কখনো আকাশ দেখার সুযোগ দেই না, যাতে আপনারা ছেড়ে পালতে পারেন। কার যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস লাগলেও আপনারা নিতে পারবেন। এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলো রেস্টে দেওয়া আছে, এগুলো বিডার। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, অনেক কবুতর দেখাবো আপনাদেরকে। আমার নিজের বাড়ি, পাঁচতলা এক ফ্লোর নিয়ে বেডিং লফট, ছাদেও কবুতর আছে, দেখতে পারবেন। আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যে বেড়া দূর দূরান্ত থাকেন, প্রবাসে থাকেন, হোম ডেলিভারি নিতে চান, নিতে পারবেন। পুরো ভিডিওটা না টেনে দেখবেন, বিস্তারিত আপনাদের সুবিধার জন্য সব কিছু আমি বলে দিই।
আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েন। মাশাআল্লাহ পিজন লফট বিডি চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়েন। মাশাআল্লাহ পিজন লফটের দুইটা ইউটিউব চ্যানেল, দুইটারই লিঙ্ক দেওয়া থাকে ডিসক্রিপশন বক্সে, ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া থাকে, আপনারা ফেসবুক পেজ ফলো করে নিয়েন। কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা রেডি করি, বিক্রি করি। এই যেখানে সব নতুন বাচ্চা রেডি করা, যেখানেও নিউ অর্ডার আছে, বিভিন্ন দামের কবুতর আছে আমার লফটে। যার যেরকম বাজেট ওরকমভাবে নিতে পারবেন। জিরো পর থেকে শুরু করে সর্বোচ্চ আপনার নিউ অর্ডার পর্যন্ত নিতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, না টেনে দেখবেন। অরিজিনাল রেসার জনসনের লংয়ের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, শুধু বিদেশি তিনটা দেশের কবুতর, এগুলো হচ্ছে নেদারল্যান্ড, চায়না, জার্মানি। আর বাংলাদেশের বিআরপিএফসি ক্লাবের রেজাল্ট করা কবুতর, এগুলোর বেবি আমি সেল করে থাকি। বর্তমানে আমার লফটের থেকে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে আপনার নিউ আডাল পর্যন্ত নিতে পারবেন। আর বর্তমানে আমার লফট থেকে আমি খুবই কম দামে, অল্প দামে, সীমিত দামে বেবিগুলো সেল করতেছি।
ভিউয়ার্স, যাতে আপনারা সবাই আমার লফট থেকে নিতে পারেন এ কারণে খুবই কম দামে আমি বেবিগুলো সেল করতেছি। আপনারা সবাই নিতে পারবেন। 1000 টাকা জোড়ারও বেবি আছে, 1500 টাকার জোড়ারও বেবি আছে, 2000 টাকার জোড়ারও বেবি আছে। বর্তমানে অফার দিয়েছি, অফারে বেবিগুলো সেল করতেছি। পাশাপাশি নিউ এডালও আপনারা 1500 টাকা নিতে পারবেন, 2000 টাকা নিতে পারবেন। যেগুলো অফারের মধ্যে আছে এগুলো নিতে পারবেন। আর অফারের বাইরেও অনেক কবুতর আছে, ওগুলো নিতে পারবেন। একদম 1000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত বেবি আমার লফট থেকে আমি সেল করি। এর চাইতে আর অনেক দামি বেবি আছে, ওগুলো আলোচনা সাপেক্ষে আমি সেল করি। যার যেরকম পছন্দ ইচ্ছে এরকমভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার, আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর অনেক বেবি দেখাবো, কবুতর দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে সবজি বাচ্চা, জিরো পরের বাচ্চা। আজকের ভিডিওতে একদম বলে দিব আপনাদেরকে, পুরো ভিডিওটা দেখবেন না টেনে, বিস্তারিত আপনাদের সুবিধার জন্য সবকিছু বলে দিই। প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের, জনসনের লংয়ের। আপনারা শর্ট মিডল লং সবভাবে আপনারা রেস করতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ, সব নিজের লফটের বাচ্চা এগুলো এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। এক জোড়া 1600 টাকা পড়বে, পার পিস 800 টাকা পড়বে। এখানে টোটাল 8 পিস বাচ্চা আছে। আর অনেক রেডি হইতেছে, একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে, কোয়ালিটি সম্পন্ন। এগুলোর কালার, শেপ, সাইজ আরও অনেক পরিবর্তন হবে। মন মতো করে উড়াতে পারবেন, এ বাচ্চা দিয়ে আপনার রেস করতে পারবেন। এক জোড়া 1600 টাকা, পার পিস 800 টাকা করে পড়বে।
অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া মিলি বাচ্চা দেখাচ্ছি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা আছে, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ, জিরো পরের বাচ্চা এগুলো। দেখুন বিগ সাইজের, আর অনেক বিগ সাইজের হবে। লং এর এই বাচ্চাগুলো আপনারা শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। মাশাআল্লাহ দেখুন খুবই সুন্দর। আর যদি হোম ডেলিভারি নেন হোম ডেলিভারি চার্জ লাগবে। নিশ্চিন্তে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের, এক জোড়া 2000 টাকা পড়বে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, আর অনেক বাচ্চা দেখাবো আপনাদেরকে, একদম নিউরাল পর্যন্ত আপনারা চাইলে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 2 পিস বাচ্চা দেখাচ্ছি। এটা হচ্ছে মাক্সি দোপাস বাচ্চা, আর এটা হচ্ছে পাইট। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের জিরো পরের বাচ্চা এগুলো। লংয়ের আপনারা শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। অল্প সময়ের মধ্যে বাসা চিনাতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। আবার লফট থেকে যেই কবুতরগুলো বাচ্চাগুলো বিক্রি করে একদম নিউরাল পর্যন্ত, এগুলো কখনো আকাশ দেখার সুযোগ দেই না। একটাই কারণ, খুব সহজেই যাতে আপনারা বাসা চিনাতে পারেন, ছেড়ে পালতে পারেন, উড়াতে পারেন, রেসের জন্য তৈরি করে নিতে পারেন। এখানে 2 পিস বাচ্চা 3000 টাকা পড়বে, পার পিস 1500 টাকা। মাশাআল্লাহ দেখুন অরিজিনাল রেসার, নিশ্চিন্তে আপনারা রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে। শর্ট মিডল লং সবভাবে আপনারা রেস করতে পারবেন। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এই বাচ্চাটা হচ্ছে পাইট, আর এটা হচ্ছে মাক্সি দোপাস। এক জোড়া 3000 টাকা পড়বে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, একদম নিউরাল পর্যন্ত আপনারা দেখতে পারবেন, দাম জানতে পারবেন, ভালো লাগলে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিলভার বাচ্চা, সিলভার রেসার, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা আছে, অরিজিনাল রেসার জনসনের লংয়ের। আপনার এই বাচ্চা দিয়ে আপনারা অনায়াসে রেস করতে পারবেন নিশ্চিন্তে, শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, বিগ সাইজের হবে। দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর।
ডাউন শেপের এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে, 3 পিস বাচ্চা 3000 টাকা পড়বে। না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আর অনেক বাচ্চা দেখতে পারবেন। নিউ অ্যাডালও দেখাবো আপনাদের, দাম জানতে পারবেন, ভালো লাগলে নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ, সব নিজের লফটের বাচ্চা বিক্রি করি, নিজের লফট থেকে রেডি করি, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। 3 পিস বাচ্চা 3000 টাকা পড়বে, এক জোড়া 2000 টাকা। সিলভার রেসার অরিজিনাল জনসনের, কোয়ালিটি সম্পূর্ণ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল বাচ্চা, 4 পিস গ্রিজেল বাচ্চা আছে, আফসান গ্রিজেল আছে, হোয়াইট গ্রিজেল আছে। এই যে গ্রিজেল বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের লং এর এই বাচ্চাগুলো অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। অল্প সময়ের মধ্যে বাসা চিরাতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। টোটাল 4 পিস বাচ্চা এখানে, যে কোনো ভাই একসাথে নিতে চান নিতে পারবেন। 4 পিস বাচ্চা 4000 টাকা পড়বে। ভ্যাকসিন করা কমপ্লিট, জিরো পরের বাচ্চা, ভরপুর নিজে নিজে খাবার খায়, সুস্থ সবল আছে, অ্যাক্টিভ আছে। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বা আমার লফটে আইসা দেখা শুনা বুঝে নিতে পারবেন। বিগ সাইজের এগুলো, কালার শেপ সাইজ আরও অনেক পরিবর্তন হবে এই বাচ্চাগুলো, নিশ্চিন্তে আপনারা উড়াতে পারবেন, রেস করতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। বিগ সাইজের বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখুন, 4 পিস বাচ্চা 4000 টাকা, কোয়ালিটি সম্পূর্ণ, অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে গ্রিজেল বাচ্চা, এগুলো 4-5 পরের বাচ্চা, পায়ের ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। জনসনের লংয়ের এই বাচ্চা আপনারা নিশ্চিন্তে এই বাচ্চা ছেড়ে পালতে পারবেন, ইনশাল্লাহ একটা বাচ্চাও হারাবে না। ডাউন শেপের মল্টিং আছে বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পূর্ণ। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার গ্রিজেল বাচ্চা এগুলো, এক জোড়া 2000 টাকা, ডাউন শেপের।
প্রতিটা কবুতরই ভ্যাকসিন করা থাকে, প্রতিটা বাচ্চা ভ্যাকসিন করা কমপ্লিট, সব ধরনের কোর্স করা কমপ্লিট থাকে, সব নিজের লফটের। এক জোড়া 2000 টাকা। গ্রিজেল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 2 পিস বাচ্চা আছে, 4-5 পরের বাচ্চা। একটা হচ্ছে রেড চেকার আর একটা হচ্ছে কালো রেসার। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, মল্টিং আছে, পশম পড়তেছে, পশম উঠতেছে। এই বাচ্চাগুলো কালার, শেপ, সাইজ আরো অনেক পরিবর্তন হবে। দুইটা বাচ্চাই সম্ভাবনা আছে, মাদি বাচ্চা, ভ্যাকসিন করা কমপ্লিট, টাউন শেপের জনসনের লং এর এই বাচ্চাগুলো নিশ্চিত আপনারা ছেড়ে পালতে পারবেন, উড়াতে পারবেন। এই বাচ্চা অনায়াসে এই বাচ্চা রেসের জন্য আপনি তৈরি করে নিতে পারবেন, রেস করতে পারবেন। লংয়ের কবুতর দিয়ে সবসময় শর্ট, মিডল, লং সবভাবে রেস করা যায়। অরিজিনাল রেসার এই 2 পিস বাচ্চা 3000 টাকা, এক পিস 1500 টাকা। কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন অরিজিনাল রেসার 2 পিস 3000, এক পিস 1500 টাকা, 2 পিস 3000 টাকা। মোল্টিংয়ে আছে 4-5 পরের এই বাচ্চাগুলো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাচ্চা দেখাচ্ছি, এগুলো কালো সবজি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এগুলো জনসনের লংয়ের এই বাচ্চাগুলো যেরকম কালার দেখতেছেন এরকম কালার থাকবে না, আর অনেক পরিবর্তন হবে, এগুলো আর একটু লাইট কালার হবে। ডাউন শেপের। নিশ্চিন্তে আপনারা এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। আজকের ভিডিওতে এই বাচ্চাগুলো আপনাদের জন্য অফার প্রাইস থাকবে। জিরো পরের বাচ্চা এগুলো এক জোড়া 1000 টাকা পড়বে। অনায়াসে বাচ্চা দিয়ে আপনারা রেস করবেন। সব নিজের লফটের বাচ্চা এগুলো, এসে দেখে শুনে বুঝে নিতে পারবে। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। এক জোড়া বাচ্চা 1000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক চেকার মাক্সি নিউ অ্যাডাল। এগুলো জোড়া দিলেই অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবেন। নিশ্চিন্তে আপনারা এগুলো ছেড়ে পালতে পারবেন।
নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালবেন এগুলো, ইনশাল্লাহ হারাবে না, কারণ এগুলো কখনো আকাশেই দেখাই দেয়। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। নটটা হচ্ছে দোপাস টাইপের, মল্টিংয়ে আছে এখনও, নিউ অ্যাডাল, ডাউন শেপের অরিজিনাল রেসার। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন। শর্ট মিডল লং সবভাবে আপনারা রেস করতে পারবেন। এগুলো আপনারা উড়াতে পারবেন, ছেড়ে পালতে পারবেন। এক জোড়া 3000 টাকা পড়বে, কোয়ালিটি সম্পন্ন। মল্টিংটা ক্লিয়ার হলে আরও অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন আসবে, অনেক সুন্দর হবে। আর কবুতর ছেড়ে পারলে, গোসল করলে, রোদ শরীর লাগলে এমনিতেই পরিবর্তন হয়, সুন্দর হয়ে যায়। নর মাদি 100% কনফার্ম আছে। এটা নর আর ওইটা হচ্ছে মাদি। এক জোড়া 3000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গ্রিজেল দেখাচ্ছি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা আছে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। 100% নর মাদি কনফার্ম আছে। এগুলো নিউ অ্যাডাল। এগুলো জোড়া দিলে অল্প কয়েকদিনের মধ্যে এগুলো ডিম বাচ্চা করবে। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। আর এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন, নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। ডাউন শেপের অরিজিনাল রেসার, জনসনের লংয়ের, ভ্যাকসিন করা কমপ্লিট প্রতিটা কবুতরেই। এক জোড়া 3000 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্পন্ন, প্রতিটা কবুতরই সুস্থ সবল। আর যদি হোম ডেলিভারি নেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। এক জোড়া 3000 টাকা। গ্রিজেল নিউ অ্যাডাল। এগুলো মল্টিংয়ে আছে হালকা পাতলা, এখনও মল্টিং ক্লিয়ার হয় নাই। আর অনেক সুন্দর হবে, সাইজ শেপ আর অনেক পরিবর্তন আসবে এগুলো। জনসনের লংয়ের এক জোড়া 3000 টাকা পড়বে, অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দেখাচ্ছি। এগুলো নিউ অ্যাডাল, নর মাদি 100% কনফার্ম আছে। এটা মাদি আর এটা নর। মাশাআল্লাহ শেপ সাইজ দেখুন, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল রেসার, জনসনের লংয়ের। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন, অনায়াসে আপনারা রেস করতে পারবেন। আর এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন।
ইনশাল্লাহ হারাবে না, কারণ এখনও আকাশ দেখায় নাই, বেডিং লফটে রাখা, নিশ্চিত আপনারা ছেড়ে পালবেন। আমার লফট থেকে নিউ অ্যাডাল্ট কবুতর নিয়েও ছেড়ে পালতেছে, আপনারাও ছেড়ে পালতে পারবেন, কারণ নতুন অনেকে আছেন জানেন না, এই কারণে কথাগুলো বলতে হয়, বলে দিলাম। এক জোড়া 3000 টাকা পড়বে। দেখুন আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, লাইট কালার হবে, ডাউন শেপের। এটা মাদি আর এটা হচ্ছে নর, খুবই ছটফড়া একটি। এক জোড়া 3000 টাকা পড়বে, অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া পাইট রেসার, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল পাইট রেসার। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। 100% নর মাদি কনফার্ম আছে, আপনারা ছেড়ে পালতে পারবেন নিশ্চিন্তে। এগুলো অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন, এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন। লংয়ের কবুতর মাশাআল্লাহ, দেখুন কিভাবে ডাকতেছে নটটা, জোড়া নেওয়ার জন্য পুরো অ্যাক্টিভ হয়ে গেছে। নিউ অ্যাডাল, এখনো হালকা পাতলা মল্টিংয়ে আছে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মিলি পাইট আর এটা হচ্ছে সবজি পাইট। কোয়ালিটি সম্পূর্ণ। এক জোড়া 3000 টাকা পড়বে। আরও অনেক কালার শেপ সাইজ পরিবর্তন হবে। পাইট রেসার এক জোড়া 3000 টাকা পড়বে। আজকের ভিডিওতে আপনাদের জন্য এটা অফার প্রাইস বললাম। এক জোড়া পাইট রেসার 3000 টাকা। শুধু আজকের ভিডিওতে যারা দেখবেন তাদের জন্যই এই প্রাইসটা, এক জোড়া 3000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, নরমাদি 100% কনফার্ম আছে। এটা মাদি মল্টিংয়ে আছে, এটা 8-9 পরের বাচ্চা এগুলো, আর এটা নর। মাশাআল্লাহ দেখুন একই ঘরের বাচ্চা, নিশ্চিত আপনারা ছেড়ে পালতে পারবেন অনায়াসে। ডাউন শেপের এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। এক জোড়া 3000 টাকা পড়বে। কোয়ালিটি সম্পূর্ণ, অরিজিনাল রেসার জনসনের। দেখুন প্রতিটা কবুতরই সুস্থ সবল, ডাউন শেপের, ভ্যাকসিন করা কমপ্লিট, সব ধরনের কোর্স করা কমপ্লিট থাকে। এক জোড়া 3000 টাকা, অরিজিনাল রেসার লং এর এইগুলো নর্মালি কনফার্ম আছে। অল্প কয়েকদিনের মধ্যে এগুলো বাসা চিনাতে পারবেন, ছেড়ে পালতে পারবেন, উড়াতে পারবেন, এগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। এক জোড়া 3000 টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দোপাস দেখাচ্ছি। দোপাস টাইপের এই বাচ্চাগুলো সবজি সবেমাত্র নিউমাডাল হইতাছে। এগুলো 9 পর 10 পরের পর্যায়ে আছে। কোয়ালিটি সম্পূর্ণ ডাউন শেপের, মল্টিংয়ে আছে এখনো। এটা মাদি আর এটা নর, 100% নর মাদি কনফার্ম আছে। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এক জোড়া 3000 টাকা পড়বে, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এটা নর, আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। আর এটা মাদি, এক জোড়া 3000 টাকা পড়বে, ডাউন শেপের অরিজিনাল রেসার। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন, এগুলো আপনারা উড়াতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সবজি বাচ্চা, এগুলো 7-8 পরের বাচ্চা, মল্টিংয়ে আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। প্রতিটা বাচ্চা মল্টিংয়ে আছে, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের। নিশ্চিন্তে আপনারা এই বাচ্চা উড়াতে পারবেন, ছেড়ে পালতে পারবেন, অল্প সময়ের মধ্যে বাসা চিনাতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওতে খুবই কম দামে বলে দিব। 2 জোড়া বাচ্চা 4000 টাকা পড়বে, এক জোড়া 2000 টাকা পড়বে, পার পিস 1000 টাকা করে। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এগুলো কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে আর অনেক সুন্দর হবে। 5-6 পর 7 পর 8 পরের বাচ্চা এগুলো মল্টিংয়ে আছে। 4 পিস বাচ্চা 4000 টাকা, পার পিস 1000 টাকা করে, এক জোড়া 2000 টাকা। ভ্যাকসিন করা কমপ্লিট, কোয়ালিটি সম্পূর্ণ, সব নিজের লফটের, জনসনের, লংয়ের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি রেসার দেখাচ্ছি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের, লংয়ের, নর মাদি কনফার্ম আছে, 100% কনফার্ম। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, কোয়ালিটি সম্পূর্ণ, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন। সব তো আর দেখানো সম্ভব না, যদি এরকম আপনাদের 10 জোড়া 5 জোড়া লাগে আপনারা নিতে পারবেন। সব দেখাতে গেলে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এ কারণে সব তো আর দেখানো সম্ভব না। এরকম কোয়ালিটির কবুতর আপনারা নিতে পারবেন। জনসনের কবুতর পালি আমি প্রায় এক যুগ প্লাস হয়ে গেছে, একই লাইনের কবুতর পালতেছি, অন্য কোনো লাইনের কবুতর নাই আমার লফটে, সব আমি জনসনের কবুতর পালি, সব বিদেশি ব্লাড লাইনের কবুতর এগুলো জনসন অরিজিনাল রেসার। এক জোড়া আজকের ভিডিওতে 2500 টাকা পড়বে।
এরকম আপনারা চাইলে 2-3 জোড়াও নিতে পারবেন, 2500 টাকা এক জোড়া। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করব না, যদি আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।